নমস্কার কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করব আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং আনন্দে আছেন আজকে আমি কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব কবিতার নাম নবভারতের হলদিঘাট এবার কবিতায় আসি বালাসোর বুড়ি বালামের তীর নবভারতের হলদিঘাট উদয় গধুলি রঙে রাঙা হয়ে উঠেছিল যথা অস্তপাঠ আ আনিল গগন গম্বুজ ছোঁয়া কাপিয়া উঠিল নীল অচল অস্তর বীরে ঝুটি ধরে আনে মধ্য গগনি কোন পাগল আপন বুকের রক্ত ঝলকে পাংশু রবিরে করে লোহিত বিমানে বিমানে বাজে দুন্ধুবি থর থর কাপে স্বর্গ ভিত মাতার বুকের পাথর নড়িল কারায় অকস্মাত বিনা মেঘে হল দৈত্যপুরীর প্রাসাদে সেদিন বজ্রপাত নাচে ভৈরব শিবানী প্রমোদ জুড়িয়া শশানী মৃত্যুনাট বালাসোর বুড়ি বালামের তীর নবভারতের হলদিঘাট অভিমন্যুর দেখেছিস রণ যদি দেখিসনি নি দেখিবি আই আধা পৃথিবীর রাজার হাজার সৈনিকে চারি তরুণ হটায় ভাবি ভারতের না চাহিতে আসা নবীন প্রতাপ নেপোলিয়ান ওই যতীন্দ্র রণমত্ত শনির সহিত অশনিরণ দুই বাহুয়ার পশ্চাতে তার রুষিচে তিনটি বালক সে চিত্তপ্রিয় মনোরঞ্জন নীরেন তিশুল ভৈরবের বাঙালির রণ দেখে যারে তোরা রাজপুত শিখ মারাঠি জাট বালাসোর বুড়িবালামের তীর নবভারতের হলদিঘাট চার হাতিয়ারে দেখে যে কেমনই বোধিতে হয় রে চার হাজার মহাকাল করে কেমনই নাকাল নিতায় গোড়ার কালবাজার অস্ত্রের রণ দেখেছিস তোরা দেখ নিরস্ত্র প্রাণের রণ প্রাণ যদি থাকে কেমনে সাহসী করে সহস্র প্রাণ হরণ হিংস বুদ্ধি মহিমা দেখিবি আয় অহিংস বুদ্ধগণ হেসে যারা প্রাণ নিতে জানে প্রাণ দিতে পারে তারা হেসে কেমন অধীন ভারত করিল প্রথম স্বাধীন ভারত মন্ত্রপাঠ বালাসোর বুড়ি বালামের তীর নব ভারতের হলদিঘাট সে মহিমা হেরি ঝুঁকিয়া পড়েছে অসীম আকাশ স্বর্গদার ভারতের পূজা অঞ্জলি যেন দেয় শিরি খাড়া নীল পাহাড় গগন চুম্বিকেরি শের হতে ইঙ্গিত দিল বীরের দল মোরা স্বর্গের পাইয়াছি পথ তোরা যাবি যদি এ পথে চল স্বর্গ সোপানে রাখিনু চিহ্ন মোদেরই বুকের রক্ত ছাপ ওই সে রক্ত সোপানে আরোহী মোছরে পরাধীনতার পাপ তোরা ছুটে আই অগণিত সেনা খুলে দিনু দুর্গের কপাট বালা সোর বুড়ি বালামের তীর নব নবভারতের হলদিঘাট আজ এইটুকুই তাই সকলকে নমস্কার